সুলাইমান নবী আল্লাহর কাছে তিনটা দোয়া করছিল। আল্লাহ জোরে বলুন আল্লাহ, আওয়াজ দিয়ে বলুন আল্লাহ। সুলাইমান নবী তিনটা দোয়া করেছিল, আল্লাহ আমার এমন বিচারের ক্ষমতা দাও, আমার বিচার যেন তোমার বিচারের সাথে মিলা যায়, আমি যেন বিচার করতে গিয়ে কারোর প্রতি জুলুম না করি। এই জন্য আল্লাহ বলেন আমি তোমারে দিলাম। সুলাইমান নবীর জীবনে যত বিচার করছে কোনো বিচার ভুল হয় নাই, সমস্ত বিচারগুলি ইনসাফ বলা হয়েছে আর আল্লাহর রায়ের সাথে মিলে গেছে। দুই নম্বর বলছে, আল্লাহ আমার এমন ক্ষমতা দাও, লা ইয়ামবাগি লিআহাদিন, আমার পরে কিয়ামত পর্যন্ত এমন ক্ষমতা পৃথিবীর কাউরে তুমি দিবা না। আল্লাহ বললেন সুলাইমান তোমার এই দোয়াটাও কবুল, এমন ক্ষমতা দিলাম শুধু মানুষের উপরে ক্ষমতা না, জিনের উপর ক্ষমতা দিয়ে দিলাম। শুধু জিনের উপর ক্ষমতা না, ফাঁকির উপরও ক্ষমতা দিলাম, পিঁপড়ার উপরও ক্ষমতা দিলাম। বিশ্বের এখন বাতাসও তোমার কথা শুনে। বলে সুলাইমান আর রিহা আসিবাতুন তাজরি বিআমরিহি, বাতাসও সুলাইমান নবীর কথা শুনে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলুন তো এমন ক্ষমতা দুনিয়ার কেউ পাইছে নাকি? পাইলে উপায় ছিল। বাতাসের বলতো যারা আমারে ভোট দেয় না তার কাছে যাবি না, এখন যেন অক্সিজেনের অভাবে মারা যায়। কথা বলো ঠিক কিনা? বাতাসের ঘুরিয়া দিয়ে বিপদ কইরা ফেলতো। আল্লাহ দেয় না, ওনারে বাতাসের উপর ক্ষমতা দিছে। বলুন এমন ক্ষমতা বিশ্বের কারো আছে নাকি? তিন নাম্বার, আল্লাহ এই মসজিদে আকসা বানাইলাম, বিশ্বের কোনো মানুষ যদি এই মসজিদে আইসা দুই রাকাত নামাজ পড়ে, তাৎক্ষণিক তুমি তাদেরকে বেগুনা মাসুম বানিয়ে দিবা। ফিলিস্তিনে মুসলমানরা বলে এই মসজিদে আমরা নামাজ পড়ি, নামাজ পড়লে বেগুনা মাসুম নবীর দোয়া কবুল হয়ে গেছে। শুধু তাই না, আমাদের আশপাশে সত্তর হাজার নবীর কবর। আমাদের এই মসজিদ থেকে রসুল মেরাজে গেছে, আরশে আজিম গিয়েছে। এই মসজিদের মধ্যে দুই লাখ চব্বিশ হাজার নবী দাঁড়িয়ে নামাজ পড়ছে, আর বিশ্ব নবী ইমামতি করছে। কাজে ওই জায়গাটা সারি কিভাবে জীবন যাবে, তারপরও নবীদের পায়ের তলা জমিন ছাড়বো না। আর ওদের এত বড় ইমান কেন? কারণ তারা নবীদের সন্তান। তাই ওরা জইলা ফিরা মরে, বোমার আঘাতে মরে, দেশ ছাড়ে না। এমনও পরিবার আছে কলে আমার পরিবারে ছত্রিশ জন লোক, আমি ছাড়া আর কেউ নাই।